নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। গোটা ফেব্রুয়ারি মাস জুড়েই আমরা অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং এবং প্রুনিং করেছি। এখন মার্চের মাঝামাঝি। এখন অ্যাডেনিয়ামে ছোট্ট ছোট্ট কচি কচি পাতা বের হবে এবং এপ্রিল থেকেই গাছে মোটামুটি কুঁড়ি আসতে শুরু করবে। কিন্তু রিপোর্টিংয়ের পরবর্তী সময়গুলিতে কি কি খাবার দিলে কিংবা কোন কোন পরিচর্যা করলে গাছের সঠিক গ্রোথ হবে সেটি অবশ্যই আমাদের জানতে হবে। আর আজকের এই ভিডিওটিতে আমি এই সমস্ত কথাই আপনাদেরকে জানাতে চলেছি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাডেনিয়ামের সঠিক খাবার সম্বন্ধে আমি পরে আসছি। অ্যাডেনিয়ামের সঠিক গ্রোথ আনার জন্য আরও কিছু টিপস মানা বাধ্যতামূলক। সেগুলি ধাপে ধাপে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো, আপনারা মন দিয়ে শুনতে থাকুন। যাদের অ্যাডেনিয়াম গাছের সেভাবে নতুন পাতা আসছে না কিংবা নতুন ডালপালা আসছে না, তাদেরকে বলছি তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, অযথা কোনো খাবার দেবেন না। অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিংয়ের পর একটু সময় লাগে নতুন পাতা ও ডালপালা আসতে এবং ফুল আসতে আরও একটু সময় লাগে। আলো এবং রোদ্দুর অ্যাডেনিয়ামের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস। আপনি রিপোর্টিংয়ের পর ধীরে ধীরে গাছগুলিকে রৌদ্রে বের করতে শুরু করেছেন। যদি আপনার গাছ সঠিক রোদ পায়, সঠিক আলো পায়, তাহলে দেখবেন আপনার গাছের ডালপালা এবং কচি পাতা খুব দ্রুত গতিতে বেরিয়ে আসবে এবং আপনার গাছের গ্রোথও সঠিক হবে। কিন্তু যদি আপনার গাছগুলিকে সেমিশেডে রাখেন কিংবা আপনার ছাদে খুব কম রোদ লাগে সেই জায়গায় যদি আপনি আপনার অ্যাডেনিয়ামগুলিকে রেখে দেন, তাহলে দেখবেন আপনার গাছের গ্রোথ সেভাবে আসছে না, কিংবা রিপোর্টিংয়ের পরবর্তী সময়ে যে ছোট্ট ছোট্ট পাতা এবং ডালগুলি বেরিয়ে আসে সেগুলি কিন্তু বেরিয়ে আসবে না কিংবা বেরিয়ে আসতে অনেকটা দেরি হবে। তাই জন্য আপনার ছাদে আট থেকে নয় ঘন্টা রোদ লাগে এই রকম জায়গায় আপনার অ্যাডেনিয়ামগুলিকে রাখবেন। ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এর ব্যবহার কিন্তু অ্যাডেনিয়াম গাছ একটু বুঝে করাই উচিত। আমরা জানি অ্যাডেনিয়াম গাছ একটি পচনশীল গাছ, বেশি বৃষ্টিপাত এবং বেশি জল এ সহ্য করতে পারে না। এর জন্য ডালপালা এবং শিকড় পচতে শুরু করে। তাই জন্য আমরা আগে থেকেই কি করি, অ্যাডেনিয়াম গাছের গোড়ায় এবং পাতায় বারে বারে ফাঙ্গিসাইড স্প্রে করতে থাকি। এতটাই পরিমাণে বেশিভাবে ফাঙ্গিসাইডকে স্প্রে করি এবং খুব কম সময়ের মধ্যেই আমরা অনেকবার ফাঙ্গিসাইডকে স্প্রে করে দিই। ফাঙ্গিসাইডের বেশি মাত্রায় কিন্তু স্প্রে করা গাছের গ্রোথ বা বৃদ্ধি অনেকটাই কিন্তু থমকে দেয়। তাই জন্য আমি আপনাদেরকে বলবো অ্যাডেনিয়াম গাছে একটু সময়ের ব্যবধানে কিংবা পরিমাণ মতো ফাঙ্গিসাইডকে স্প্রে করবেন।
যদি আপনারা খুব দ্রুত গতিতে কিংবা খুব কম সময়ের মধ্যে বেশি বেশি ফাঙ্গিসাইড স্প্রে করতে আরম্ভ করেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ অনেক কমে যাবে। তাই জন্য বলবো আপনারা মাসে অন্তত দুইবার, কমসে কম দুইবার সাব ফাঙ্গিসাইডকে স্প্রে করুন এবং পরিমাণ মতো করুন। এবার বলবো অ্যাডেনিয়ামের মিডিয়া। অ্যাডেনিয়ামের মিডিয়া যদি উর্বর এবং ওয়েল ড্রেনেজ না হয়, সেক্ষেত্রেও গাছের বৃদ্ধি অনেকটা থমকে যায়। গাছের শিকড় সেভাবে বিস্তার করতে পারে না এবং উর্বর মাটি না পেয়ে গাছ সেভাবে বৃদ্ধি করতে পারে না। তাই জন্য ওয়েল ড্রেনেজ এবং উর্বর মাটি খুবই একটি কার্যকরী হবে আপনার অ্যাডেনিয়ামকে বৃদ্ধি করতে। এবার বলবো জল। অ্যাডেনিয়াম গাছের জন্য জল একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি জল খুব বুঝে শুনে দেবেন এই রিপোর্টিংয়ের পরবর্তী সময়ে। অনেকে ভাবেন যে জল কম দিলেই হয়তো অ্যাডেনিয়াম ভালো থাকে। না, কোনো গাছই জল কম বা বেশি সহ্য করতে পারে না। অ্যাডেনিয়ামের মাটি তো আমরা ওয়েল ড্রেনেজ কিংবা উর্বর করলাম এবং রিপোর্টিংয়ের পরবর্তী সময়ে আমরা জলটা কিন্তু ঠিকঠাক বুঝে দিতেই হবে। যদি বুঝে না দিই, যদি একদম কম দিই, তাহলে কিন্তু গাছের এই যে ছোট্ট ছোট্ট পাতাগুলি দেখতে পাচ্ছেন, এই পাতাগুলি বের হতে অনেক টাইম লাগবে। কিংবা এই কঠোর রৌদ্রে রাখা অ্যাডেনিয়াম গাছের কচি কচি পাতাগুলো পুড়ে গিয়ে দেখবেন খসে যাচ্ছে গাছের থেকে। তাই জন্য বলবো পরিমাণ মতো জল দেবেন। পরিমাণ মতো জল যদি না দেন তাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না, কডেক্স মোটা হবে না। এবারে বলবো অ্যাডেনিয়ামের খাবার সম্বন্ধে। অ্যাডেনিয়ামের প্রিয় খাবার কি সেটি জানলেই আপনার কাছে অ্যাডেনিয়ামের খাবার সম্পর্কে একটি স্পষ্ট ধারণা থাকবে। অ্যাডেনিয়াম ফসফরাস জাতীয় খাবার পছন্দ করে। এই খাবারের ঘাটতি থাকলে এই অ্যাডেনিয়ামে সেভাবে বাড়বৃদ্ধি হবে না। এবারে বলি বাজারে ফসফরাসযুক্ত খাবার কোনগুলি। সেটা হলো বারো একষট্টি শূন্য। এটি এনপিকে ফর্মে পাওয়া যায়। মাসে আপনারা যদি একবার ব্যবহার করেন এই বারো একষট্টি শূন্য, তাহলে আপনার অ্যাডেনিয়াম গাছের কডেক্স অনেকটা মোটা হয়ে যাবে এবং কুঁড়ি আনতেও সামর্থ্য হয় এই বারো একষট্টি শূন্য এনপিকে সারটি। ডিএপি সারেও প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়। যখন টেম্পারেচার অনেকটা কম থাকে তখন খুব অল্প পরিমাণে এই ডিএপি সারকে ব্যবহার করতে হবে। প্রাপ্তবয়স্ক অ্যাডেনিয়াম গাছের জন্য আটটি থেকে দশটি ডিএপির দানা এক লিটার জলে ভিজিয়ে সেই জল যদি গাছের মাটিতে ব্যবহার করা যেতে পারে তাহলে খুব ভালো ফলাফল পাওয়া যায় অ্যাডেনিয়াম গাছে। এছাড়াও জিরো বাহান্ন চৌত্রিশ, এই জিরো বাহান্ন চৌত্রিশ সারেও বাহান্ন ভাগ ফসফরাসের উপস্থিতি থাকে। দেখুন, মোটামুটি ফেব্রুয়ারিতে আমরা অ্যাডেনিয়ামে রিপোর্টিং করি এবং প্রুনিং করে দিই। মার্চ মাসে গাছের গ্রোথ আসে এবং ডালপালা ভরতে থাকে, আর এপ্রিলের মাঝামাঝি থেকে ফুলের কুঁড়ি আসতে শুরু করে দেয়।
এই ফুল আসার সময় যদি আমরা জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করি তাহলে গাছের ফুলের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যাবে। এছাড়াও জিরো জিরো পঞ্চাশ এটিও এই স্টেজে আমরা ব্যবহার করতে পারি। এই ফুল আসার মুহূর্তে যদি এই সারগুলোকে ব্যবহার করি আমরা, তাহলে গাছে ফুলের সংখ্যা অনেকটা বেড়ে যাবে এবং যে দীর্ঘদিন ফুল ধরে রাখার গাছের একটা যে সম্ভাবনা থাকে সেটিও অনেকাংশে বেড়ে যাবে। কেউ যদি ভাবেন যে জৈব উপায়ে খাবার দিয়ে অ্যাডেনিয়াম গাছকে বৃদ্ধি করবেন কিংবা পরিচর্যা করবেন, সেক্ষেত্রে আপনারা হাড় গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো পরিমাণ ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সারের সাথে এই হাড় গুঁড়োকে মোটামুটি দু মাস অন্তর যদি আপনি এই অ্যাডেনিয়াম গাছগুলিতে ব্যবহার করতে পারেন, শুধুমাত্র বৃষ্টির দিন ছাড়া, তাহলে আপনার অ্যাডেনিয়াম গাছগুলি খুব ভালো বৃদ্ধি পাবে এবং পরিমাণে অনেক ফুল আনবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আশা করি অ্যাডেনিয়ামের রিপোর্টিংয়ের পর কী কীভাবে পরিচর্যা করতে হবে এবং কী কী খাবার দিতে হবে সেই সম্পর্কিত একটি স্পষ্ট ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। এই বিষয়ে আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন ও ছাদ বাগানি বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এই ভিডিওটি। আর সবশেষে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।